দরদের প্রমোশন ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে, কিন্তু দেশের সার্বিক অবস্থার জন্য ইতিমধ্যেই কিন্তু একটু পিছিয়ে নিয়েছে। তবে সোনাল চৌহান তার মতো করে শুরু করে দিয়েছে। দরদের প্রমোশনের জন্য কিছু ছবি তোলা হচ্ছে, যেখানে সোনাল চৌহানকে অন্যান্য রকমে দেখা যাচ্ছে এবং কি এই লুকগুলো দিয়ে কিন্তু ইন্ডিয়াতে প্রমোশন করা হবে। সোনাল চৌহানের পাশাপাশি শাকিব খানও কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুজনকে হয়তো আবারও একসঙ্গে দেখা যেতে পারে সিনেমাটির প্রমোশনে। শাকিব খানের সিনেমা Toofan এর পর দরদ সিনেমাটিও বেশ ভালো সাড়া ফেলবে মনে দর্শক মহলে বেশ আলোচনা চলছে, কারণ সিনেমাটিতে শাকিব খানকে মাল্টি ক্যারেক্টার প্লে করতে দেখা যাবে, যেগুলো দর্শক বাংলা সিনেমার ক্ষেত্রে হয়তো এবার প্রথমেই দেখছে। এরকম সিনেমা সচরাচর মালায়ালাম ইন্ডাস্ট্রি এবং কি হলিউডের সিনেমাতে দেখা যায়। তবে এবার সেসব সিনেমাকে নিজেকে ফুটিয়ে তোলার জন্য প্রস্তুত মেগাস্টার শাকিব খান। মোটামুটি সব চরিত্রের জন্য এবার ফুটিয়ে তুলতে চাচ্ছে নিজেকে শাকিব খান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।